আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আবার একটা নতুন ভিডিওতে welcome করছি। সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে বরাবর মতো একটু বেশি ভালো আছি, কারণ আমরা যখন কোথাও ঘুরতে ফিরতে যাই বা বেড়াতে যাই তখন কিন্তু আমাদের মন ফুরফুরে এবং আনন্দে মেতে ওঠে। তখন আমাদের মনে হচ্ছে প্রফুল্ল একদম বেশি থাকে, একদম ফ্রেশ থাকে, সত্যি কিন্তু ভালো লাগে। তো আমার ক্ষেত্রে তাই হয়েছে। তো তোমাদের সাথে এর আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম আমি আমার খালাতো ভাইয়ের কাছে আসছি। এ হচ্ছে কি সেই স্থানটি, এটা হচ্ছে গিয়ে দাখিল মাদ্রাসা, ফাজিল ডিগ্রি ত্রিশাল মাদ্রাসা। এটা দাখিল এবং ফাজিল মাদ্রাসার পাশাপাশি আর এখানে সবচেয়ে ভালো লেগেছে যেটা আমার ত্রিশাল আব্বাসিয়া ফাজিল মাদ্রাসা, এখানে ডিগ্রি পর্যন্ত আছে। তো এটা আমার কাছে পার্সোনালি বেশি ভালো লেগেছে, পাশাপাশি সবগুলো প্রতিষ্ঠান। এটা হচ্ছে দাখিল ফাজিল মাদ্রাসা, দেন এর পাশে হচ্ছে কওমি মাদ্রাসা, এটা হচ্ছে মসজিদের মিনার, আর এই হচ্ছে কি ফাজিল মাদ্রাসাটা, এটা সরকারি, এর পাশে কওমি মাদ্রাসা, এর পাশে হচ্ছে মসজিদ। সবগুলো প্রতিষ্ঠান পাশাপাশি, যার জন্য আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। তো আমার খালাতো ভাই এই মসজিদেরই হচ্ছে গিয়ে মুয়াজ্জিন। তো আমি কল্পনা করতে পারি না যে ও বিশাল বড় মসজিদের মুয়াজ্জিন। তো আমি এর আগে ভেবেছিলাম হয়তো আরো ছোটখাটো মসজিদ। তো এখানে এসে লোকেশনটাতে এসে জানতে পারলাম এখানকার এলাকার সবচেয়ে বড় মাদ্রাসা হচ্ছে গিয়ে মসজিদ হচ্ছে এটা, ত্রিশাল বড় মসজিদ। তো এর আগে এটা হচ্ছে মসজিদ, এই মসজিদেরই মুয়াজ্জিন হচ্ছে আমার খালাতো ভাই। আর এটা মসজিদটা অলরেডি দুতলা কমপ্লিট, মিনারের কাজ হচ্ছে তিনতলা আরেকটা হবে। আর এটা হচ্ছে গিয়ে এই যে দেখতে পাচ্ছ কেন্দ্রীয় জামে মসজিদ কমপ্লেক্স, বড় মসজিদ এটা। আর এই হচ্ছে এটা মাদ্রাসা, মাদ্রাসাটাও বিশাল বড়। এটা মাদ্রাসাটা হচ্ছে গিয়ে তিনতলা দেখতে পাচ্ছ, নিচে আর একতলা আছে, অনেক সুন্দরভাবে কাজ করেছেন মুহতামিম সাহেব। তো আমি একটু ঘোরাফেরা করার জন্য ভাইকে নিয়ে বের হলাম, মানে সবটা ঘুরে ফিরে দেখার জন্য। সত্যি বলতে আমি এর আগে হচ্ছে গিয়ে ত্রিশালে আরো দু হাজার আঠারো না হয় উনিশ সালে সালে অনেক আগে আসছিলাম। দেন এর মধ্যে হচ্ছে গিয়ে আমার এখানে আর আসা হয় নাই, অনেক আগে আসছি বলতে পারো। আর পার্সোনালি হচ্ছে গিয়ে আমি ফার্স্ট টাইম একা হচ্ছে গিয়ে আসলাম, যার জন্য অন্যরকম ভালো লাগছে, কারণ এখন তো আগের থেকে অনেকটা বড় হয়ে গিয়েছি, নিজে নিজে পথ ঘাট সবকিছু মানে চিনতে পারতেছি বা বড় হচ্ছি, সবকিছুই ক্লিয়ার হচ্ছে। আর ভাই বললো যে চলো বিকাল হয়ে গিয়েছে, আমরা তোমাকে মানে আমি তোমাকে একটু ঘোরায় নিয়ে আসি, মানে সবসময় তো এক জায়গায় রুমে বসে তো বোরিং হচ্ছে, তো আসছো বেড়াতে যেহেতু আমার কাছে, না আমি আসছি, ভাইয়াও বলতেছিল অনেক আগে থেকে আসার জন্য, তাই আমি আসছি। আমার কাছে খুবই ভালো লাগছিল। তো বলতেছে এখানে সাবেক ত্রিশাল একাডেমি আছে, তো সেখান থেকে তোমাকে ঘোরায় নিয়ে আসি, যার জন্য আমরা এখানে চলে আসলাম। এটা পুরাতন, এটাতে এখন একটা স্কুল আছে, দেখলাম স্কুল আছে, তারপর হচ্ছে কি প্রাইমারি হাই স্কুল সবগুলাই আছে। এটা সাবেক নজরুল একাডেমি। দেন হচ্ছে কি এখন বর্তমানে ত্রিশালের অন্য পাশে হচ্ছে কি নতুন ভাবে বিশাল বড় করে অনেক বড় ইসে হয়েছে কলেজ, তারপর হচ্ছে গিয়ে একাডেমি অনেক সুন্দরভাবে, ওইটাতেও গিয়েছি, বাট ওটা হচ্ছে গিয়ে দুই হাজার আঠারো সালে গিয়েছিলাম আমার একটা আত্মীয়র সাথে, অনেক সুন্দর। তো ওইদিকে যাওয়ার সময় হয়নি, কারণ আমি খুবই সময় কম নিয়ে আসছি, না হয় আমাকে অনেক ঘোরাফেরা করাতো। তো বিকাল টাইমে কিন্তু আমাদের সবারই কিন্তু ঘুরতে ফিরতে ভালো লাগে। তো এখানে এসে আমার অনেক ভালো লেগেছে, খোলামেলা ওয়েদার, মানুষের যানজট নেই বললেই বলতে পারো। আমাদের ঢাকা শহর যেরকম সবসময় রাস্তাঘাটে পার্কে প্রচুর পরিমাণে মানুষ থাকে, গাড়ি ঘোড়া সব মিলিয়ে যানজট একটা পরিবেশ থাকে, এখানে তা একদম পুরোটাই উল্টো। আর বিকাল টাইমে আসছি, হালকা হালকা রৌদ্র বাতাস সব মিলিয়ে প্রকৃতিটা অসাধারণ। আর এই বিল্ডিংগুলা বা বাসাগুলা দেখতেই দেখলেই দেখেই তোমরা বুঝতে পারতেছো এটা অনেক পুরাতন, যার জন্য এটাতে আপাতত কোনো কাজ হচ্ছে না, রুমগুলো একদম টোটালি বন্ধ আছে। আর এই বিল্ডিংগুলো আমার যতটুকু ধারণা হয়েছে দেখে, মানে আমার যতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে, অনেক পুরাতন, অনেক পুরাতন, যার জন্য বিল্ডিংগুলো শ্যাওলা পড়ে গেছে, অনেক আগের কাজ বলতে পারো। এটাই ফার্স্টে হয়তো একাডেমিটা ছিল, দেন হচ্ছে গিয়ে এরপরে নতুন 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 ভাবে হচ্ছে গিয়ে হাই স্কুল অ্যান্ড কলেজ এগুলার বিল্ডিং নির্মাণ করা হয়েছে। তো এটাতেও এখন মানে সাবেক হলো, এটাতে পড়াশোনা হচ্ছে, এটাতে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে সব কিছু এখনো হচ্ছে, কিন্তু এটা সাবেক এটার নাম দিয়েছে। আর এটার এটার সেম হচ্ছে কি এখন বর্তমানে ত্রিশালই বিশাল বড় করে ত্রিশাল কলেজ ভার্সিটি হয়েছে, ওইটাও বিশাল বড়। ওইখানে যাওয়ার সৌভাগ্য আমার হয়েছে আরো আগে, ওইখানে আর গেলাম মানে গেলাম না। তো মানে সব মিলিয়ে অসাধারণ। আর অনেক অপশন ছিল, অনেক আরো ঘোরাফেরার জায়গা ছিল। আর এটা হচ্ছে কি আমার ভাইয়ের হচ্ছে গিয়ে মানে আশেপাশে কাছে ছিল, তো যার জন্যই বললাম চলো বেশি দূরে কোথাও যাব না, তোমার আশেপাশে কোথাও কিছু থাকলে চলো একটু ঘুরে ফিরে আসি। আর এখানে এসে হচ্ছে গিয়ে আমি ঝালমুড়ি খেলাম, তারপর হচ্ছে গিয়ে ফুচকা খেলাম, এগুলো তোমাদের সাথে মানে অফ ক্যামেরায় খেয়েছি, শেয়ার করলাম না আর কি। আর সব মিলিয়ে সত্যি বলতে অসাধারণ, অসাধারণ। আর আমি বরাবরই ঘুরতে ফিরতে খুব ভালোবাসি, যার জন্য আমার আজকের দিনটা খুবই ভালো লেগেছে। মানে আমার সত্যি বলতে সব মিলিয়ে অসাধারণ। আর সবুজ প্রকৃতি মাঠ, অনেকদিন যাবত সত্যি বলতে আমরা যখন ঢাকা শহরে বা এক জায়গায় সবসময় বসবাস করি, হঠাৎ করে একটা খোলামেলা ওয়েদার বা খোলামেলা পরিবেশে গেলে সত্যি মন প্রফুল্ল থাকে। আমরা যেহেতু গ্রামগঞ্জের ছেলে, আমাদের প্রকৃতি বা সবকিছুতে কেন যেন মন বেশি টানে, ওদিকে গেলে একটু বেশি প্রশান্তি, অক্সিজেন পাওয়া যায়, সেটাকে ভালো করে ফিল করা যায়। আর আজকের রোদ্রের তাপমাত্রা ভালোই ছিল বলতে পারো। এটা হচ্ছে গিয়ে যাওয়ার পথে একটা ব্রিজ পেলাম, দেখে অনেক ভালো লাগলো। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।